হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to gamer Osru. আজকে আমরা একটা নতুন একটা জিনিস ট্রাই করব, দেখব যে ফ্র্যাঙ্কলিনের কোন হেয়ার স্টাইলটা ভালো লাগে আমাদের। এর জন্য প্রথমে যেতে হবে বারবার শপে, যে যে দেখতে হবে যে কোন ক্যাটাগরির হেয়ার স্টাইল পাওয়া যায় ফ্র্যাঙ্কলিনের জন্য এবং তা দেখতে কেমন লাগে। সে যদিও একজন ব্ল্যাক ম্যান, দেখা যাক তার জন্য কি কি আছে। এবং বেয়ার্ডও আমরা ট্রাই করব, দেখব যে বেয়ার্ড আসলে পাওয়া যায় নাকি, আর এনহ্যান্সড মোডে আসার পরে তার কোনো উন্নতি হয়েছে নাকি, তাই আমরা আজকে দেখব। হ্যাঁ, আমরা বারবার শপটি খুঁজে পেয়েছি, চলো এখন যাই সেখানে এবং দেখি। প্রথমে বারবার শপটি মার্ক করে নেই এবং দ্রুত যেতে হবে, আমাদের কাছে আজকে সময় কম, তাই চিটকোড ইউজ করে প্রথমে একটা রকেট নামের যে মোটরসাইকেলটা পাওয়া যায় সেটা এনে ফেলি। মোটরসাইকেলটা আনার পরে, কারণ এই রকেটটা খুব দ্রুত কাজ করে, মানে আমার কাছে অনেক ভালো লাগে, এটার কন্ট্রোলটা অনেক ভালো এবং ফাস্ট অনেক। আমি খুব দ্রুত এখান থেকে আপনার তোমার বলতে চাচ্ছি যে মানে আমি বারবার শপে যেতে পারবো, আর বেশি দূরও না। আর সকাল হওয়াতে রাস্তায় ট্রাফিক খুবই কম, খুবই কম, তাই আমি নতুন হিসেবেও একটু ভালো ড্রাইভ করতেছি এখন। আশা করি তোমরা গেম প্লে দেখতেছো। আর হ্যাঁ, আমি দ্রুতই অনলাইন খেলা শুরু করতেছি। সো তোমরা যদি কেউ gta five online খেলে থাকো তাহলে আমাকে তোমাদের সাথে অ্যাড করতে পারো, আমি তোমাদেরকে সাথে নিয়ে মজা করব, একা একা কেন করব। এই তো এসে পড়েছি আমরা বারবার শপে। এ সিরিয়াল দিয়ে রাখছে নাকি এরা গাড়ি টাড়ি?
For sure. You know them bitches can't get enough when your boys got paper in his pocket.
এইটা না, মনে হয় তো এইটা না। হ্যাঁ, এই যে এইটা, ঠিক আছে।
Looks good.
একজন
Yeah, I like it.
Now, I'm telling you, if you don't sleep in that hairnet, you're gonna wake up with your brains in your pillow, dig?
চুল কাটতেছে, ও কাটা শেষ, যাক চলে যাইতেছে। এটা কেমন কাট দিছে বুঝতেছি না।
All right, I hear you.
ও ঘরের এলাকার কাট, ভাল লাগতেছে বানি, আমার কাছে তেমন ভাল লাগতেছে না।
See ya.
দেখি আমার ডগ ডিলের কিছু পাওয়া যায় নাকি, যেরকম আমি কাটিং দেই।
Come on in, honey.
আর দেখি ওর চেহারার সাথে যদি মিলে মিলানো যায় ভালো, তাহলে অবশ্যই আমি সেটা ই করব, প্রিফার করব।
Let's see what you like.
সেটা কত আর ডলার হবে, চল্লিশ পঞ্চাশ। এগুলার মধ্যে কি কোনোটা ভালো লাগে আমার কাছে? এহ চান্দা মাথা তো একদম ভালো লাগে না। এটা তো আর অরিজিনালি, এটাই তো পারফেক্ট লাগতেছে। আবার এদিক দিয়ে র্যাক দেওয়া না, না পোলাটা এমনি ভদ্র ভদ্র দেখা যায় ওই চুলের স্টাইলের কারণে। এইভাবে যদি আমি এখন রাইখা দেই কেমন জানি দেখা যায়, অদ্ভুত অদ্ভুত। তাই চিন্তা করতেছি যে না, আসলে এইভাবেই রাখবো।
আচ্ছা, চুলগুলো তো তেমন ভালো না, এই হেয়ার স্টাইলগুলো পছন্দ হইতেছে না। আমি আগে যেটা ছিল ওইটাই রাখি, যেটা ডিফল্ট ছিল। আর বেয়ার্ড অপশনে যাইয়া দেখি তারই কোনটা ভালো লাগে। এটা বেশি বড় বড় চাচা চাচা হয়ে যায় না। ফ্রি দিছে একটা, ফ্রিটার থেকে ক্লিন শেভই তো ভালো লাগে। বাচ্চা বাচ্চা মনে হয়, ওটা দেখে কেউ মনে করবে না যে সন্ত্রাসী। ক্লিনটাই ভালো লাগতেছে। সরি ম্যাম, আপনার জন্য আমরা কিচ্ছু করতে পারলাম না, একটা টাকাও আপনাকে দিতে পারলাম না।
Come back anytime.
জাস্ট দেখে গেলাম, যদি ভবিষ্যতে কখনো প্রয়োজন হয়, যদি আমার মানে নিজেকে হাইড করতে হয় বা নিজের চেহারা পরিবর্তন করতে হয় যাতে অন্য কেউ আমাকে না চিনে, তাহলে এটা করবো। তো আজকের মতো এখানেই, বাই।